হাই গাইস, একটা ব্লগ নিয়ে আসলাম তোমাদের দেখাবো বলে। বাইরের প্লেসটা এমনই অন্ধকার যেটা আমি নিজেই দেখতে পাচ্ছি না। বাইরে পুরো অন্ধকার, বৃষ্টিটা পড়ছে, প্রচুর জোরে বৃষ্টিটা পড়ছে, হাওয়াটাও সেই জোরে হচ্ছে। আমি আছি উপরে, তাই আপনাদের দেখাচ্ছি বাইরের প্লেসটা এতটাই অন্ধকার যে মাথা হাওয়াটা মাথা খারাপ হাওয়া হচ্ছে, মাথা খারাপ মানে অতিরিক্ত হাওয়াটা হচ্ছে, সেটা দেখাচ্ছি। মাথা খারাপ দেখছো বাইরের প্লেসটা মাথা খারাপ, একদম দেখা যাচ্ছে না, অনেক জোর হচ্ছে। দিচ্ছি এখন দেখতেই পাচ্ছ ওখানে সূর্যটাও চেনা যাচ্ছে অবশ্যই, কিন্তু অন্ধকার হয়ে গেছে, মেঘটা সাদা হওয়ার নাম নিচ্ছে না, এতটাই অন্ধকার। হাওয়াতে পিছিয়ে টেনে নিয়ে আসছে। আমি দেখতেই আমি উপরে আছি, স্ল্যাবটা লাস্ট লাস্ট স্ল্যাব হচ্ছে তৈরি হচ্ছে, হাওয়াটা হচ্ছে সেই জোরে, হাওয়াটা অতিরিক্ত জোরে হচ্ছে, হাওয়াটা হাওয়াটা অতিরিক্ত জোরে হাওয়া। তাই তো এখানে হাওয়াটা ভিজিয়ে ভিজিয়ে তাই এখানে এদিক থেকে দেখাচ্ছি আপনাদের, বৃষ্টিটা অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা মানে দেখতেই পাচ্ছ অত অন্ধকার, বৃষ্টিটা অনেক বৃষ্টিটা দেখতেই পাচ্ছ, মেঘের মুখ দেখা যাচ্ছে না, সূর্যের মুখ দেখা যাচ্ছে, কিন্তু নিচনে নিচে হালকা হালকা চিনে যাচ্ছে, অতটা বেশি না, হালকা হালকা চিনে যাচ্ছে নিচে ফলেস। বৃষ্টিটা অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, মানে এত বৃষ্টিটা হচ্ছে কি খুব বৃষ্টি হচ্ছে। রোদ্রু আছে, রোদ্রু আছে, তবুও বৃষ্টিটা প্রচুর। ভাবছিলাম কি করবো কি করবো, দেখি আমি বাইরে যখন একটু হুটকি মেরে দেখি দেখি প্রচুর অন্ধকার, তো ভেবে নিলাম যে একটু ভিডিওটাই করে নিই, ভিডিওটা বলো ভিডিওটা বানাচ্ছি এই জন্যই। অতিরিক্ত বৃষ্টি এইদিকে এদিকে মনে হয় দেখি মনে হয় একটু বৃষ্টি নেই, পুরো সাফা। বৃষ্টিটা হচ্ছে সে, আর জল উড়ে উড়ে আসছে, জল তো উড়ে আসছে না, জল আসছে। এখানে দেখতেই পাচ্ছি জলগুলো কিভাবে আসছে বিল্ডিং এর মধ্যে, বৃষ্টিটা অনেক আসছে। ভাই কমেন্ট করে জানাবেন অবশ্যই কে কে বৃষ্টিতে ভিজতে ভালোবাসে, যে যে বৃষ্টিটা বৃষ্টিতে ভিজতে ভালোবাসে সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমার হেলমেট সেফটি, উপর থেকে কিছু যেন না পড়ে, সমস্ত বৃষ্টি বৃষ্টি পড়ছে, বৃষ্টির জন্য বাঁচানো যাবে হেলমেটে। হেলমেটটা কিন্তু দারুণ, হেলমেট পরে নিলাম বৃষ্টি পড়বে না, এই মাথার মধ্যে বৃষ্টি পড়বে, শরীরে অবশ্যই ভিজবে কিন্তু মাথা চুল ভিজবে না।
না এখন হয়তো হালকা হালকা সাফা হয়েছে, তাও চেনা যাচ্ছে একটু হালকা হালকা সাফা হয়েছে, বৃষ্টিটা পড়ছে। আর ওইদিকে কলোনি আছে, ওখানে কলোনি, ওখানে হচ্ছে আমরা থাকি, সেটা রুম আমাদের, সেখানে আমরা থাকি, সেখানেই সব কিছু ব্যবস্থা করানো আছে। আর বাকিটা এখানেই দেখতে পাচ্ছ। এর সামনে হচ্ছে পার্ক আছে, বুঝলা, এর সামনে পার্ক আছে। পার্কের মধ্যে এখন কাউকে দেখা যাচ্ছে না, হয়তো অন্ধকারের মধ্যে গেটটা চেনা যাচ্ছে না, ওই তো ওটা গেট, তো ওই সামনেরটা গেট হয়, ওটা ওই সামনেরটা গেট হয়। এই গাড়ি যাচ্ছে, ব্রিজ আছে। বৃষ্টিতে ভিজতে ভালো লাগে। তো গাইস অনেকই কথা বললাম বৃষ্টির ব্যাপার নিয়ে, তো আপনারা তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ভালো আছি, আপনারা ভালো থাকলে অবশ্যই আমি ভালো আছি। তো তো টাটা। তো নেক্সট ব্লকে আমি আরেকটা ব্লক নিয়ে আসবো, সেটা ব্লকটা নিয়ে আসবো নিচের প্লেস নিয়ে, নিচ থেকে যখন আমি আসবো সেটা নিয়ে ব্লকটা নিয়ে আসবো আমি। সে গোটায় নিচ থেকে মানে ও বিল্ডিংটা অনেক বড় আছে, মানে হচ্ছে A B C D E, পাঁচটা টাওয়ার আছে। পাঁচটা টাওয়ারের মধ্যে গোটাই এরিয়াটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো আমি নেক্সট ভিডিও। এই ভিডিওতে ওয়ান কে ভিউজ নিয়ে আসলে আমি সে নেক্সট পার্ট টুটা নিয়ে চলে আসবো এই গোটাই বিল্ডিংয়ের দেখানোর জন্য। যদি ওয়ান কে কমেন্ট চলে আসে এই ভিডিওতে, তো অবশ্যই আমি নেক্সট ভিডিওটা গোটাই প্লেসটা দেখানোর জন্য ভিডিওটা নিয়ে আসবো। গোটাইটা মানে এখান থেকে নিয়ে সমস্ত লাইন যা আছে সমস্ত ভিডিও বানিয়ে নেক্সট নেক্সট ভিডিওতে নিয়ে আসবো, যদি ওয়ান কে কমেন্ট কমপ্লিট হয়ে যায় আমার তাহলে। টাটা, ভিডিওটা এই মুহূর্তে টাটা, সবাইকে টাটা, সবাই ভালো থাকো। আর নেক্সট ভিডিও দেখানোর জন্য টাটা, বাই বাই।